এরপরে আল্লাহ রব্বুর আলামিন বললেন আমি আল্লাহর করো যেই জন্য তোমাকে আমি সৃষ্টি করেছি সেই উদ্দেশ্য তুমি হাসিল করা আমার ইবাদত করো আমার বন্দেগি করো এক নম্বরে তোমার প্রতিপালক আইন বানাইল দুই নম্বর আইন হলো আমি আল্লাহর পরে তোমাদের জন্য জরুর হলো ফরজ হলো আবশ্যক হলো অবশ্য কর্তব্য হলো তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবে বলুন সোভায়ান আল্লাহ এখন চিন্তা করে দেখুন আমার ইমানদার ভাইরা এই যে শুরুতে আমি কোরানে কারিমের যে আয়াত করু করলাম এই আয়াতের প্রথম দিকেই মাত্র কয়েকটা শব্দ শুধুমাত্র আল্লাহর ইবাদতের ব্যাপারে বলা হয়েছে কয়েকটা শব্দ কার ইবাদতের ব্যাপারে বলা হয়েছে আল্লাহর ইবাদতের ব্যাপারে বলা হয়েছে এরপরে এই যে শুরু হলো এখান থেকে শুরু করে দীর্ঘ আয়াত আস্ত একটা আয়াত বড় একটা আয়াত তারপরে আরো কয়েকটা আয়াত শুধুমাত্র কেবলমাত্র আপনার আমার মা আর বাবার উদ্দেশ্যে না ছিল হয়েছে বলুন বুঝেন গুরুত্ব বুঝেন আল্লাহ চাইলে তো দুই সাইড কথা দিয়ে মা বাবার কথা শেষ করে ফেলতে পারতেন কারণ আল্লাহ জানেন মানুষ আমাকে ভয় করবে আমার আযাব আর গজবের ভয় তাদের সামনে সব সময় তারা দেখতে পাবে কিন্তু মা-বাবাকে خدمت করতে গিয়ে সম্মান করতে গিয়ে এরা গাফলতি করবে যার কারণে আল্লাহ ওখানে বেশি বললেন এখানে কম বললেন না বলুন সুবহানাল্লাহ কত কথা এখানে সব কথা তো বলা যাবে না এখন আসুন আমার ईमानदार ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নির্দেশ করলেন মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে সুদ খায়ো না এই কথাও তো বলেছেন বিভিন্ন জায়গায় জিনা করো না এই কথাও বলেছেন বিভিন্ন জায়গায় শিরিক করো না এই কথাও বলেছেন বিভিন্ন জায়গায় চুরি করো না খুন করো না এগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন নাকি করেন নাই করেছেন কিন্তু এই জায়গায় আল্লাহর ইবাদতের পরে তিনি যেই জিনিসটাকে গুরুত্ব দিলেন সেটা হলো মা বাবার সাথে ভালো আচরণ করা কার সাথে ভালো আচরণ করা মা বাবা জীবিত আছেন একজন অথবা দুইজন এরকম কে কে আছে একটু হাত দেখি মা বাবা জীবিত আছেন একজন দুইজন আল্লাহ আমাদের মা বাবাকে হায়াত দান করুন আমিন এখন আসুন বাবা নিষেধ করলেন আমি সারা কারো ইবাদত করবে না আর মা বাবার সাথে ভালো আচরণ করবে সেই ভালো আচরণগুলো গুলো কে কি সহজ সহজ কিছু আমলের কথা বলবো যেগুলো আমরা এখন মা বাবার সাথে করি না এই আমলগুলো আমরা ইনশাল্লাহ করবো তো রাজি আছি কথা বলুন রাজি আছি এক নম্বরের আমল একেবারে সহজ আমল মা বাবা যখন ডাকে তখন জবাব দিতে হবে আপনারা তো বলবেন এটা আর কোন আমল হইল আরে তো ঘাট तेरा এত গাউড়া সিলেবেলে আছে মা ডাকতে ডাকতে যদি মরেও যায় তারপরে চুপ করে তাকায়ও না কান দিয়ে শুনেও না আছে না নাই কথা বলুন আছে না নাই আছে হাই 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 মা বাবা সারাটা দিন আমি আম্মা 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 আব্বা আব্বা করছি তারা জি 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 উত্তর দিয়েছে ছোটবেলা দেয় নাকি দেয় নাই নাকি দেয় দিয়েছে নাকি দেয় নাই দিয়েছে আর এখনো প্রয়োজনে রাখে তার দরকার তার কষ্ট হচ্ছে তার অসুবিধা হচ্ছে তার বয়স হয়ে গেছে তার সঙ্গী নাই তার সাথে কেউ কেউ কথা বলবে তার কষ্টটা শেয়ার করবে এমন মা তার ছেলেকে ডাকছে বাবা তার মেয়েকে ডাকছে একজন আরেকজনকে ডাকা করতেছে কিন্তু অনেক প্রবাল সন্তান আছে সেই মা এবং বাবার ডাককেও সাড়া দেয় না আছে না নাই কথা বলো আছে না নাই আমার ইমানদার ভাইয়েরা কবি মুরাজ্জিব দিয়ে শুনতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য আর এই ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হইল নামাজ শ্রেষ্ঠ ইবাদত কি নামাজ হযরত মাাদান ইবনু আবি তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন আমি হযরতে সাউবান নবি আনহু কে জিজ্ঞেস করলাম আল্লাহ নবীর সাহাবী আপনি আমাকে এমন একটা আমলের কথা বলুন যে আমল করলে পরে আল্লাহ রব্বুল আলমিন আমাকে এই আমলের বিনিময়ে জান্নাত দিয়ে দেবেন বলুন সোহান আল্লাহ এমন আমলের কথা বলুন যে আমল করলে পরে ওই আমলের বিনিময়ে আল্লাহ কি করবেন জান্নাতে দিয়ে দিবেন আল্লাহ নবীর সাহাবী হজরতে সাহবান তিনি প্রথমবার মাদানের কাছ থেকে এই প্রশ্ন শুনলেন কোনো উত্তর দিলেন না দ্বিতীয়বার মাদান আবার একই প্রশ্ন করলেন দ্বিতীয়বারও তিনি কোনো উত্তর দিলেন না দ্বিতীয়বার আবার তিনি একই প্রশ্ন করলেন এরপর হযরতে সাহবান বললেন सुनो আমি বিশ্বনবীকে বলতে শুনেছি আলাইকা বিকা সরতি السجود فا বা لا تسجد لله ساجدا الا رفعك الله بها বলেন মাদান তুমি শুনে রাখো তুমি আমাকে যেই প্রশ্ন করেছিলে সেই প্রশ্ন আমি বিশ্ব করেছিলাম তখন আল্লাহ নবী বললেন তোমার উচিত হলো তুমি যদি জান্নাতে যেতে চাও কোনো আমলের বিনিময়ে কোনো কাজের বিনিময়ে কোনো ইবাদতের বিনিময়ে যদি তুমি জান্নাতে যেতে চাও তাহলে তুমি বেশি বেশি করে সিজদা দাদাও বলেন সোভান আল্লাহ দাও বেশি বেশি করে তার মানে কি দুইটা সিজদার জায়গায় তিনটা পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় ছয় ওয়াক্ত পড়া না না এর দ্বারা উদ্দেশ্য হলো বেশি বেশি করে নভল নামাজ পড়া বেশি বেশি করে কি করা নভল নামাজ পড়া পড়া নফল নামাজ যদি তুমি বেশি পড়ো তাহলে বিশ্বনবী বললেন একবার যখন তুমি সিজদা দিবে নফল নামাজে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন তোমার এক সিজদার বিনিময়ে তোমার দরজাকে উপরের দিকে উঠাইয়া দিবেন বলুন সুবহানাল্লাহ শুধু তাই নয় একটা নফল সিজদা দেওয়ার সাথে সাথে যেমনি করে তোমার মান মর্যাদা বেড়ে গেল ঠিক তেমনি করে আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামা থেকে একটা একটা করে গুনাহ মাফ করে দিবেন বলুন সুবহানাল্লাহ তাহলে নফল নামাজ পড়া জান্নাতে যাওয়ার একটা কি মাধ্যম জান্নাতে যাওয়ার একটা কি মাধ্যম এখন দেখুন আমার ইমানদার ভাইয়েরা মা বাবা যদি আপনাকে আমাকে ডাকে আর আপনি আমি যদি মা বাবার ডাকে সারা না দেই তাহলে বিশ্বনবী নবী আখের জামানের নবী সঈদুল কামলাইন ওয়াসাকলাইন জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন তোমার বেঈত হওয়া লাগবে অসম্মান হওয়া লাগবে অপমানিত হওয়া লাগবে আল্লাহর অপমানিত হওয়া থেকে বলুন কে না জানে সেই জুরাইজের কথা আল্লাহর একজন বান্দা ছিলেন তিনি সবসময় এবাদত বন্দে গীতে মশবুল থাকতেন এটা দেখে মানুষজন তাকে খুব পছন্দ করল তার জন্য ইবাদতের আলাদা একটা জায়গা বানাইয়া দিল সংক্ষেপে বলছি সবাই জানি এই কাহিনী এরপরে এই জুরাইজের মা তার ছেলেকে দেখার জন্য আসেন কিন্তু কোনো সময় তার সাথে সাক্ষাৎ করতে পারেন না একবার জোরাইজ নামাজ আদায় করছিলেন ওই সময় তার মা আসলেন এসে ডাক দিলেন বাবা জুরাইজ জুরাইজ মনে মনে ভাবলেন এই দিকে আমি আল্লাহর কাছে সাক্ষাৎ করতেছি আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য নামাজ পড়তেছি আর ওইদিকে আমার মা ডাকতেছেন কোন দিকে যাব না থাক মায়ের ডাকের জবাব দেওয়ার দরকার নাই আমি নামাজ পড়তে থাকি কি করতে থাকলেন নামাজ পড়তে থাকলেন দ্বিতীয়বার ডাকলেন তিনি একই চিন্তা করলেন তিনি উত্তর দিলেন না তৃতীয়বার ডাকলেন একই চিন্তা করলেন জোরাইজের মা তখন মনকে কষ্ট পেলেন তারপরে তিনি বদুয়া করলেন তুমি জোরাইজ রে আল্লাহ রব্বুল যতক্ষণ পর্যন্ত বেশ্যা মহিলার চেহারা না দেখায়ছেন ততক্ষণ যেন তোমার মত না দে বলুন না এখন চিন্তা করে দেখুন জুরাইস তো সাধারণ কোন আমলের মধ্যে ছিলেন না খারাপ কোন কাজের মধ্যে ছিলেন না তিনি আল্লাহ রব্বুল আলমিনের সাথে সরাসরি কথা বলছিলেন যেই ইবাদত সেই নামাজের মধ্যে তিনি ছিলেন আর এই এর পিছন থেকে মা এসে ডাকলেন তিনি মা ডাকের জবাব না দেওয়ার কারণে মা কষ্ট পেলেন এই জুরাইজ মানুষ কি সাধারণ কোনো মানুষ ছিলেন না একজন বুজুর্গ মানুষ ছিলেন কথা বলুন তাহলে কোন আলেম যদি মা বাপের কথা শুনে মা বাপের সাথে বেআবি করে তারও বেজত হওয়া লাগবে ইমাম সাহেব যদি করে তারও বেজত হওয়া লাগবে সাধারণ মানুষ যদি হয় তাহলে সে কি বলবে যে আমার তো ইলিম কম আমার মনে হয় বেজত হওয়া লাগবে না বিষয় কি এরকম না প্রত্যেকেরই বেজ্জত হওয়া লাগবে লাগবে কি লাগবে না লাগবে ঠিক আল্লাহ রব্বুল আলামিন জুরাইজের মায়ের দোয়া কবুল করে নিলেন একজন বেশ্যা মহিলাকে পাঠিয়ে দিলেন মহিলা আসলো আসার পরে সন্তান প্রসব করল তিনি অবাক হয়ে গেলেন এলাকার লোকজন বলল আমরা তো তোমাকে ভালো জেনে পরেশগার বুজুর্গ জেনে তোমার জন্য খানকা করে দিলাম দরগা করে দিলাম আর তুমি কাহিনী কি করলে তাকে জিজ্ঞেস করা হলো এই ছেলেটা কার তখন জুরাইজ বললেন আমি তো চিনি না ওই মহিলাকে জিজ্ঞেস করা হলো এই সন্তান কার তখন এই মহিলা বলল আমার পেটে জুরাইজের সন্তান অর্থাৎ এই সন্তানের সন্তানের বাবা বাবা হলো জুরাইজ জুরাইজ বলুন কে দেখুন চিন্তা করে আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য তিনি নামাজ পড়ছিলেন কি করছিলেন কথা বলুন কি করছিলেন আমরা নামাজে আসি আর এরকম কোনো দিন মা বাবা ডাকছে এরকম হইছে কথা বলুন হইছে বরঞ্চ দেখা গেছে যে কোনো কাজেই নাই তাও মা বাবা ডাকছে অনেক ছেলে অনেক মেয়ে আমরা আছি জবাব আল্লাহ হয়তো এখানে অসম্মান করে নাই কিন্তু এই অসম্মান এই অপমান আগামী জিন্দগির জন্য বাকি রাখার ক্ষমতা আছে না নাই কথা বলেন আছে না নাই আছে এখন আপনি আমি এই কথা বলতে পারি পরে তো জুরাইজের সামনে এই সন্তান মুখ করেছিল খুলে বলেছিল এই কথা যে আমি কিন্তু ওই বেডার সন্তান না এই লোক আমার বাপ না বলেছিল কি বলে নাই বলেছিল কিন্তু কথা হইল এর আগে তো জুরাইজের খানকা ভাঙ্গা হয়ে গেছে জুরাইজের কি হয়েছে খানকা ভাঙ্গা হয়ে গেছে সে যে উঁচু জায়গায় এবাদত করতো ওখান থেকে টেনে কাপড় চিপড় ধরে তাকে নামাজে অপমানিত করা হয়ে গেছে গায়ে মাটি লাগানো ধুলো লাগানো হয়ে গেছে জামা কাপড় ছিঁড়া হয়ে গেছে অসম্মান যা হওয়ার তা তো হয়েই গেছে দোয়া করেছিলেন কে মা কথা বলেন কে দোয়া করেছেন মা এই কারণে আমার ইমানদার ভাইয়েরা আল্লাহ নবী বললেন লাউ কানা জুরাইজুন আলিমান যদি জুরাই শুধু আবিদ্যা হয়ে আলীম হতেন লা আলিমা আল্লাহ ইজাবাতা উম মিহি আউলা আমিন রব্বি। বিহী আল্লাহ্মী বললেন জুরাই যদি শুধু বুজু গোনা হয়ে একটা কাজের জন্যে একমাত্র কাজের জন্য শুধুমাত্র আমি আল্লাহ রব্লা আলামিন আয়বাদত করার জন্য বলেন সৌহান আল্লাহ এক নম্বরের আদেশ কয়ে নম্বরে আদেশ রইছে কয়টা মোট আদেশ কয়টা এই জায়গায় এই জায়গায় দুইটা একটা বলা হয়েছে বাকি রইছে কয়টা আর একটা রয়েছে